আইসিটি বিষয়, আর আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি সেই ক্ষেত্রে যদি প্রশ্নে বলা থাকে, যেমন এইখানে এই ছেচল্লিশ নম্বর প্রশ্নে বলা আছে A plus B not C, তার উপরে টোটাল একটা নট আছে, তো এটা সরল করবো কিভাবে, তাই না? তো এখানে আমরা একটা কাজ করতে পারি, প্রথমে যে টোটাল নটটা মাঝখানে প্লাস আছে না, প্লাসটা দুই ভাগে ভাগ করে এই উপরে নটটা যদি দুইটা খণ্ডে ভাগ করি প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। যেমন এ নট প্লাসের পরিবর্তে ইন্টু হলো, বি not C এর উপরে আরেকটা নট. এখন ডি মর্গানের উপপাদ্যে বলা আছে, প্রথম উপপাদ্যে বলা আছে যে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে তো এই এই পূরকটাকে আলাদা আলাদা করা যায়, সেক্ষেত্রে শর্ত হচ্ছে এই প্লাসটা ইন্টু হবে, এটা নিয়ম ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এবার আবার এই এখানে ইন্টু আছে, ইন্টুর উপরে আবার নট আছে, কিন্তু তো এই নটটাও কিন্তু দুই খণ্ড করতে পারি, তাই না? এ নট সমান দিয়ে এ নট রেখে দিলাম। এবার আমরা ব্র্যাকেট দিয়ে বি এর উপরে ডাবল not হবে। কেন ডাবল not হবে? আগে একটা নট ছিল আর এই উপরের নটের আংশিক, এখানে ইন্টু আছে প্লাস হবে, সি not হবে। আরেকবার বলছি লক্ষ্য করি, এ নট রেখে দিলাম, বি ডাবল not হলো, ইন্টুর পরিবর্তে প্লাস হলো আর সি not হলো। এই উপরের নটটা ভেঙে এখানে অর্ধেক দিয়েছি, এখানে অর্ধেক দিয়েছি, ফলে কি হয়েছে, এই ইন্টুটা প্লাস হয়েছে। আমরা জানি যে এই প্লাস থাকলে ইন্টু হবে আর ইন্টু থাকলে প্লাস হবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, সেই ক্ষেত্রে উপরের নটটা ভেঙে দুইটা অংশে ভাগ হবে। আচ্ছা, এখন এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী এবার আমরা বলতে পারি এ বি ডাবল not সমান বি, অতএব A not into B plus C not বলতে পারি, তাই না? এটা বলা যায়। তো এর সামনে আমরা আরেকটা কাজ করতে পারি, গুণ করতে পারি, এ ন A not B, A not B plus A not C not. এখন এই পর্যন্তই তো, আর সামনে আগানো যায় না, কমন নিলে তো আবার এটা আসবে, তাই না? এটা উত্তর হতে পারে, আবার এটা উত্তর হতে পারে। এইভাবে আমাদের ছোট্ট একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য দু এক মিনিটে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো দেখি, সাতচল্লিশ নাম্বার অঙ্কে একটু বড় আছে এই অঙ্কটা, সাতচল্লিশ নাম্বার, এটির পরের ক্লাসে আমি আলোচনা করব। আমি দুই তিন মিনিটে অল্প অল্প করে আলোচনা করি। দেখার আমন্ত্রণ রইল পরের ক্লাসটি। খোদা হাফেজ।